সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন ডক্টর ইউনিসের নেতৃত্বাধীন এই অবৈধ সরকার তার কিছুই করতে পারবে না নিজেকে রক্ষা করতে তিনি প্রস্তুত বলেও জানান বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি কথা বলেন পোস্টে তিনি উল্লেখ করেন এই অবৈধ সরকার এখন চাপে এবং জনরোষের মুখে পড়ে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে নিয়ে আমার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনকে দিয়ে মিথ্যা অভিযোগ তোলার চেষ্টা করছে তিনি বলেন আমি ভার্জিনিয়ায় দুটি বাড়ির মালিক নই একটি আমার এবং সেটা আমি দু সালে কিনেছি গত বছর নয় গত বছর আমার ডিভোর্স চূড়ান্ত হওয়ার পর মালিকানা শুধু আমার নামে করা হয়েছে অন্য যে বাড়ির কথা বলা হচ্ছে সেটিই ছিল আমার আগের বাড়ি যেটা আমি বিক্রি করে এই বাড়িটি কিনেছি আমার বাড়িটির মূল্য কেনার পর থেকে প্রায় পনেরো লাখ ডলার বা আঠারো কোটি টাকা বেড়েছে আমি বর্তমান দামে এটি কিনিনি অনেক কম দামে কিনেছিলাম আমি কোনো সরকারি কর্মচারী নই আমি একজন আইটি উদ্যোক্তা আমার আয় সম্পূর্ণ বৈধ আমি এখানে কর দিয়ে বসবাস করি এফবিআই আমার বিষয়ে ইতোমধ্যে তদন্ত করেছে এবং অবৈধ কিছুই খুঁজে পাইনি সেই কারণে ইউনুসের সরকার যখন আমার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করেছিল তখন আমি দ্রুত মার্কিন নাগরিকত্ব পেয়েছি তিনি আরও উল্লেখ করেন যুক্তরাষ্ট্রে সত্যিকারের আইন ও বিচার ব্যবস্থা আছে দুদক যদি আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে চায় তাহলে তাদের আমন্ত্রণ জানাই এসে পারলে চেষ্টা করে দেখুক আমার আইনজীবীরা যুক্তরাষ্ট্রে দুদকের মোমেনের বিরুদ্ধে মামলা করতে তৈরি হয়ে আছে আসলে এই অভিযোগের মূল উদ্দেশ্য হলো আমার ঠিকানা প্রকাশ করে আমাকে নিরাপত্তাহীন অবস্থায় ফেলা কিন্তু আমেরিকার বাস্তবতা হলো এখানে ব্যক্তিগতভাবে অস্ত্র রাখা বৈধ এবং এর গুলিরও কোনো সীমাবদ্ধতা নেই তাই এসব হুমকিতে আমি ভীত নই আমি নিজেকে রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত ও সক্ষম আর একটা কথা আমার বাড়ি নম্বর কিন্তু বত্রিশ নয় ইউনুসের নেতৃত্বাধীন এই অবৈধ সরকার আমার কিছুই করতে পারবে না বলেও জানান তিনি